আমি আপনাদের কাছে নিয়ে এসেছি নতুন একটি package, money back guarantee model test. আমি আপনাদের জন্য তিনটি মডেল টেস্ট পরীক্ষা নিব। এই তিনটি মডেল টেস্ট থেকে ফাইনালি যদি আপনারা সেভেন্টি পার্সেন্ট কোশ্চেন কমন না পান, তাহলে আমি আপনাদের টাকাটি ব্যাক করে দিব। আঠারোতম শিক্ষক নিবন্ধন থেকে যারা পরিসংখ্যানে রিটার্ন দিচ্ছেন, আজকের এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। কেমন আছেন আপনারা? আবারও হাজির হলাম সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। প্রতিটি ভিডিও শুরুর পূর্বে যে কথাটা আমি আপনাদের বরাবর বলে থাকি, আজকের এই ভিডিওটি যদি আপনার চোখে প্রথম, অবশ্যই আমার চ্যানেলটি আপনার সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। কেমন হতো লিখিত পরীক্ষার দেওয়ার পূর্বে যদি লিখিত পরীক্ষার নির্যাসটা পাওয়া যেত? হ্যাঁ পরীক্ষার্থী বন্ধুরা, আমি আপনাদের জন্য একটি প্যাকেজ নিয়ে এসেছি। আমি এক তারিখ থেকে দশ তারিখের মধ্যে মোট তিনটি মডেল টেস্ট নিয়ে থাকব। এই তিনটি মডেল টেস্টের মাধ্যমে আপনি আপনার শেষ মুহূর্তের প্রিপারেশনটিকে একটু যাচাই করে নিতে পারেন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি নিয়ে এসেছি আপনাদের জন্য তিনটি মডেল টেস্ট। এই তিনটি মডেল টেস্টের তারিখ হলো এক জুলাই আমি একটি মডেল টেস্ট নিব, ছয় জুলাই একটি মডেল টেস্ট নিব এবং দশই জুলাই আমি মডেল টেস্টটি নিব। এই তিনটি মডেল টেস্ট থেকে যদি আপনারা ফাইনালি সত্তর মার্কের প্রশ্ন কমন না পারেন, তাহলে আমি আপনাদের মানি ব্যাক গ্যারান্টি দিয়ে দিব। আশা করছি আপনারা আমার ভিডিওটি বুঝতে পেরেছেন। আমার এই ভিডিওর ডেসক্রিপশন লিঙ্কে আমি একটি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছি এবং এই মুহূর্তে আপনি স্ক্রিনেও দেখতে পাচ্ছেন আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারটি। এই নাম্বারে আপনারা যোগাযোগ করলেই কীভাবে মডেল টেস্টে দিতে হবে, কী তার প্রক্রিয়া, এটি সব বিস্তারিত আপনারা জানতে পারবেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন।